আমার আজকের নিবেদনে অচিন্ত কুমার সেনগুপ্তের কবিতা ছন্ন ছাড়া গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের ছায়া আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রুক্ষ পুরুষ রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকল নেই নেই কোথাও এক আঁচড় সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললেন ওদিকে যাব না দেখছেন না স্বর্ণ ছাড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোমা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফট যাইবে বলবে হাওয়া খাওয়ান কারা ওরা চেনেন না ওদের ওরা বিরাট এক নৈ এক নেই রাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই থিত নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই নেই ভদ্রতা নেই শ্লীলতা স্বাধীনতা নেই ঘেষেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্যে কলেজের সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারুর দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা সুধাহরণের ক্ষুধা ভরণের উদাহরণ নয় তা সুধা হরণের ক্ষুধা ভরণের উদাহরণ শুধু নিজের কলের দিকে ঝোল টানা ছিলাম মধ্যবিত্ত বাড়ির এক ফালতু এক রক তাও দিয়েছে লোপাট করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে ছিঙ্ক মনিহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ আমি না ওখান দিয়েই যাব ওখান দিয়েই আমার শর্ট ওদের কাছাকাছি হতেই মুখ বাড়ি জিতে শুনলুম তোমাদের ট্যাক্সি লাগবে লিফট চাই আর এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া সন্ন্যাসী চিনিয়ে উঠলো ছোকরারা সিটি দিয়ে উঠল। পেয়ে গেছি পেয়ে গেছি চল কনসিডেন্ট ধরিয়া তিন তিনটে ছোকরা উঠে পড়ল ট্যাক্সিতে একজন ড্রাইভারের পাশে দুজন পিছনের সিটে কত যাবে এই ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসা না নয় কোনো ফিল্মের তারকার একটা নিরীহ লোক গাড়ি চাপা করেছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের দলের কয়েকজন গাড়িটা পিছিয়ে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে সে লোক একটা বেওয়ারিস ভিখিরে রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিছু নেই সবার জন্য ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই ভিক্ষার জন্যে পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিখিরিকে তারা পাঁজা কোলে করে ট্যাক্সির মধ্যে তুলে দিল চেঁচিয়ে উঠল সমস্যাবে আনন্দে ঝঙ্কৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়ল তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিচে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত সংখ্যনে প্রাণ আছে প্রাণ আছে প্রাণ থাকলেই স্থান আছি মান আছি সমস্ত বাধা নিষেধের বাইরেও আছি অস্তিত্বের অধিকার ফিরে আসবি দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ পরে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা মর্মরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুত দিয়েছে উঠেছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং পাখি শুরু করেছে তলকণ্ঠের কাকলি যেন কোন শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছি শুধু প্রাণী এক আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা এক মৃত্যুহীন মর্যাদা